সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলার পরও গাজার দিকে এগিয়ে চলেছে অন্তত ২৬টি জাহাজ। উপত্যকা থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে রয়েছে নৌযানগুলো। মধ্যরাত থেকে এ পর্যন্ত বহরের কমপক্ষে ১৮টি জাহাজ জব্দ করেছে ইসরায়েল। আটক করা হয়েছে আলোচিত পরিবেশবিদ গ্রেটা থুনবার্গ সহ ৩৭ দেশের ২ শতাধিক মানবাধিকার কর্মীকে। গাজামুখী নৌযানগুলোর পথ আটকাতে এখনও জলকামান থেকে পানি ছোড়া সহ বিভিন্নভাবে বাধা তৈরি করছে ইসরায়েলি বাহিনী। সুমুদ ফ্লোটিলায় রয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলমও।
গাজামুখী সুমুদ ফ্লোটিলার যাত্রা রোধে একের পর এক জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সব বাধা উপেক্ষা করে এখনও ত্রাণ নিয়ে উপত্যকার পথে অন্তত ২৬টি জাহাজ। ইসরায়েলের হুমকি, যুদ্ধজাহাজ নিয়ে তাড়া, হামলা সহ সব প্রতিকূলতা পেরিয়ে যখন গাজার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল গ্লোবাল ফ্লোটিলা, তখন থেকে আবার শুরু হয় আগ্রাসন। বুধবার মধ্যরাতে ঘিরে ফেলা হয় মানবাধিকার কর্মীদের বেশ কয়েকটি জাহাজ। এখন পর্যন্ত অন্তত ১৮টি নৌযান জব্দের খবর পাওয়া গেছে। আটক করা হয়েছে সুইডেনের আলোচিত পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ জাহাজগুলোয় থাকা মানবাধিকার কর্মীদের। আটককৃত নৌযানগুলো হল দেইর ইয়াসিন, হুগা, স্পেক্টার, আদারা, আলমা, সাইরিয়াস, অরা এবং গ্র্যান্ডে ব্লু। বহরে থাকা বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম রাতে জানিয়েছিলেন, ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হয়েছে বেশ কয়েকটি নৌযান। একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন তিনি।
আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়। সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্যপূর্ণ।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অফিসিয়াল বার্তায় বলা হয়েছে, আটকের পর ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হয়েছে জাহাজগুলো। ৪৪ দেশের মানবাধিকার কর্মীদের নিয়ে গাজার দিকে যাত্রা করা সুমুদ ফ্লোটিলা গত কয়েক সপ্তাহে বারবারই ইসরায়েলের বাধার মুখে পড়েছে।
3 tane var. Yani sabah bütün gemilerle iletişime geçtiler.
এর আগে গত জুনে মানবাধিকার কর্মীদের ত্রাণবাহী ম্যাডলিন নৌবহরকে আটকে দিয়েছিল ইসরায়েল। সে সময় গাজা থেকে ১১০ নটিক্যাল মাইল দূরে থেমেছিল ম্যাডলিনের যাত্রা। Dorothy Tasrin, Jamuna news.